স্বাগতা দি, কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। তোমাকে আড্ডায় পেয়ে আমার তো আরো ভালো লাগছে, দিনটা আরো ভালো কাটবে তোমার সঙ্গে আড্ডা দিয়ে।
হুম।
আচ্ছা স্বাগতা দি, এই যে ধরো তোমার 10টায় কল বা 11টায় কল বা 12টায় কল, আজকে যটার সময় শুটিং, একদম তুমি ডট ওই সময়ই এলে, এই যে এত পাংচুয়াল, এটা কি তুমি সবসময় মেনটেন করো?
হ্যাঁ, মানে এইখানে এসছি মানে সিরিয়ালে তো করবোই, কারণ ওটা আমাকে তৈরি করে দিয়েছে, অভ্যাসটা তৈরি করে দিয়েছে।
হুম,
যেমন ভাবে স্কুলে টাইমলি যেতাম, যেমন ভাবে কলেজে যেতাম, সেরম ভাবে। কারণ আমি মনে করি যে একটা কর্পোরেট সেক্টরে যদি আমি চাকরি করতাম, তাহলে সেখানে কিন্তু ওই কার্ডটা পাঞ্চই হতো না আমি যদি 5 মিনিট লেটে যাই, তাই না?
রাইট।
টাকাটা কিন্তু দেয় আমাকে, তার সঙ্গে আমার Industry আমাকে ফেম দিচ্ছে, পরিচিতি দিচ্ছে, এবং তার জন্য তুমি আজকে আমার ইন্টারভিউ নিচ্ছ, সেই পরিচিতির জন্য মানে extra অনেকটা দিচ্ছে।
হুম হুম হুম, একদমই তাই।
তো এতটা যদি বাই ওয়ান গেট ওয়ান করে অনেক কিছু দিচ্ছে, আমার তো ওইটুকুনি ডিউটি টাইমলি যাওয়া, বাদ বাকি মেকআপ করিয়ে দিচ্ছে।
হুম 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 হুম। আর মানে লেট না করার জন্য কথা শুনতে হয়,
লেট না করার জন্য কথা শুনতে হয়।
সেটা সেটা বলো, একটু ইন্টারেস্টিং গল্পটা একটু বলবো।
হ্যাঁ, মানে আমার 10 মিনিট লেট হলে আমি প্রোগ্রামারকে ফোন করি, শোন না আমার না একটু 10 মিনিট লেট হতে পারে, রাস্তাটা খোঁড়া হয়েছে, দাসানি 2 জানো এদিক দিয়ে যাচ্ছে, বললো আমি এই ফোনটা করলে বলে ওকে ওকে ওকে, মানে ঠিক আছে।
হুম হুম হুম। হ্যাঁ, রাইট রাইট, the Sunny two বাবা।